শুভ রথযাত্রার শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। আজকের ব্লগটা জয় জগন্নাথ বলেই শুরু করা যাক। এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, আর ময়দাটা অনেক আগেই মাখা হয়ে গেছে, একবারে লুচি ভাজবো বলে আমি বেলেও নিচ্ছিলাম। আর আমি কিন্তু রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি আমি একটু বেরোবো তার জন্য। আর অশ্মির আজকে পড়া নেই, বাড়িতেই আছে, ওকেও তো জলখাবার দিয়ে বেরোতে হবে, তার জন্য একেবারে জলখাবার খেয়ে আমরাও বেরোবো। হ্যাঁ, যাবো একটু হসপিটালে আমি। তাই একেবারে সবাই তিনজন খাবার নিয়ে চলে এসেছি। তো তিনজনের খাবারই দিয়ে দিচ্ছি, আমিও নিয়ে নেবো। তিনজনের খাবার বলতে আমাকে নিয়ে তিনজন, ওদের দুজনকে দিয়ে আমি নিয়ে নিয়েছি। তা আমাকে এখানে লুচির সাথে যদিও শসা ভালো লাগে না, তো আমাকে বলছিল যে নেওয়ার জন্য, তো নিয়েছি আমি, আর বিট লবণটা নিয়ে নিই। তো এদিকে রেডি হয়ে একেবারে বেরিয়ে যাচ্ছিলাম, তখনই বলছিলাম যে আমি একটু হসপিটাল যাব হঠাৎ, তো একটু দরকারই ছিল নিজের। রাস্তায় যেতে যেতে একটু দাঁড়িয়েছিলাম। এই সৎসঙ্গ, এখানে আমি কখনো ভেতরে যাইনি, এতদিন ধরে বাড়ির কাছাকাছি এটা আছে, কখনো যদি ভেতরে যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একেবারে বাড়ি চলে এসেছি, কোথা থেকে শুরু করব বুঝতে পারছিলাম না। তো আগে ভাবলাম রান্নাটাই করি, তারপর স্নান করব, কারণ যত দেরি হবে হোক, আগে রান্নাটা করা থাকলে অশ্মিকে তো অন্তত খেতে দিতে পারবো। তো তেমন কিছু আজকে আর করিনি, আলু ফুলকপির তরকারি, ডাল, আর খাবার সময় বেগনিটা ভেজে নেবো, তার জন্য তো চাপ নেই। ভাত বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে তরকারি বসিয়েছি। দেখছি যে যত তাড়াতাড়ি হয় জানি না, অনেক বেজে গেছে। বাড়ি আসলাম তখন প্রায় পৌনে বারোটা, কী আর করা যাবে। তো আসলাম, এসে সবজি কাটলাম, সমস্ত কিছু করলাম। অশ্মি তখনও এসে দেখছি পড়ছে, আর বাইরের একেবারে ঘন করে মেঘ করেছে। তো অশ্মির কিছু ছাদে মেলা ছিল, সেগুলো আনতে গেছিলো। এই যে দেখো কি কালো করে মেঘ করেছে আর হাওয়া দিচ্ছে। আজ সারাদিনই এরকমই ছিল ওয়েদারটা। তো কি আর করা যাবে, একবার বৃষ্টি একবার জল এরকম আসছে। তো আমার বরমশাই আসুক, তারপর খাওয়া দাওয়া হবে। তো এদিকে বরমশাই চলে এসেছে, আমিও বললামই তো খাবার সময় বেগনিটা ভাজতে যাব, নাহলে ঠান্ডা হয়ে গেলে কেউ খেতে চায় না। আর এই নিরামিষ তরকারির সাথে একটু বেগনি ভাজা, পাঁপড় ভাজা হলে বেশ ভালোই লাগে। তো এদিকে আমি বেগনিটা ভাজা করছি, আর আমার বরমশাই স্নান করছে। স্নান করে আসলেই খেতে দিয়ে দেবো। তা আমার এটা হতে হতে ওর স্নানটাও হয়ে যাবে। তো একেবারে তিনজনের ভাত নিয়ে চলে এসেছি, ভাত নিয়ে চলে আসিনি, মানে একেবারে সমস্ত কিছুই নিয়ে আসি। মানে এখানে টেবিলে আমার বরমশাই খেতে চায় না, অশ্মি আমি খাই মাঝে মাঝে। আমার বরমশাই বলে নাকি টেবিলে আমার খেতে ভালো লাগে না, ওর নিচেই খেতেই ভালো লাগে। আর সত্যি নিচে খেতে ভালো লাগে, কিন্তু আমার এখন একটু অসুবিধা হচ্ছে, তাই আমাকে কিন্তু বলে খেতে, আবার যাব ওই জন্য আর যাওয়া হয় না।
একেবারে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এই যে অশ্মিও এখানে শুয়ে পড়েছে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোই জোরে জোরে বৃষ্টি হচ্ছে। খেতে বসে তখনই বৃষ্টিটা শুরু হলো। তো সবার খাওয়া হয়ে গেছে, আমি অশ্মি চলে এসেছি ঘরে। বড়মশাই একটু বসে আছে বাইরে, ও আসবে, চলে আসবে, একটু খেয়ে বসে আছে। তো আজ দারুণ খাওয়া দাওয়া হয়েছে। আজকে আলু ফুলকপির তরকারি, আর কি আমরা আমরা দিয়ে ডাল আর পাকা পটলও, অশ্মি খাইনি ওটা, আমরা খেয়েছি, আমার খুব ভালো লাগে।
পটল, পাকা পটল আর বেগনি।
আর বেগুনের বেগনি, আমরা কুমড়োর বেগনি করি, কিন্তু আজ বেগুনের বেগনি করেছি। আর লঙ্কার লঙ্কার বড়া ভাজাটাই ও খেতে যাচ্ছিলো, যাই হোক ওকে আমি না করলাম, খেলেই এক্ষুনি তাণ্ডব শুরু হয়ে যেত। যাই হোক খাইনি। আমড়া দিয়ে ডাল, আলু ফুলকপির তরকারি আর পাকা পটল, মানে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা, উফ, তাতে একটু লেবুর রস দিলে উফ আমার তো খুব ভালো লাগে। ওইটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। অশ্মি বলবে ভালো লাগে না। যাই হোক খাওয়া দাওয়া সমস্ত কিছু সেরে চলে এসেছি, ওষুধও খাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুমাবো, কারণ বাইরের একেবারে বৃষ্টির মরশুম, একটা জিনিসই দুপুরবেলা টানা একটা ঘুম হবে। তো চলো আবার ইভিনিংয়ে দেখা হবে, তাই তো? টাটা করে দাও।
টাটা।
গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে অনেকক্ষণ হলো উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠেছি, বিছনা থেকে উঠিনি, বিছনা থেকে এখন উঠলাম। হ্যাঁ, তারপর চা বসিয়েছি, ওই যে অশ্মি, অশ্মিও পড়তে বসবে, তো অশ্মিকে মুড়ি দিয়ে দিয়েছি, ওর মুড়ি খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, আমি একটু চপ আর একটু মুড়ি খাবো। আর তারপর চা বসিয়েছি, চাটা খাবো, তারপর অশ্মিকে পড়তে বসাবো। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে দেখা হচ্ছে। একেবারে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ঘরে। হুম, অশ্মি তো শুয়ে পড়েছে, তো অশ্মি শুয়ে পড়েছে, আমরাও এবার শুয়ে পড়বো। আমরা বলতে আমি তো চলে এসেছি ঘরে, বড়মশাই ওখানে বসে আছে, ও খেয়েছে, খেয়ে একটু বসে রয়েছে, আর অশ্মি ওই যে শুয়ে পড়েছে। তো অশ্মির কালকে তো পড়া নেই, স্কুলও নেই, কাল রবিবার, আর কালকে স্কুল ছুটি থাকতো যদি স্কুলও থাকতো, কারণ কালকে রথযাত্রা। তো কালকে ড্রয়িং আছে, জানি না ম্যাম আসবে কি না, আসলে তো ফোন অবশ্যই করবে, জানি না আসবে কি না এখনও। তো রাত্রেবেলাতে ভাত, আলু সিদ্ধ, ডাল আর আলু ফুলকপির তরকারি তো ছিলই, আর কিছু করিনি। আর হ্যাঁ, চপ ছিল, সন্ধ্যাবেলায় চপ এনেছিল, ওই চপ মুড়ি খেয়েছিলাম, তখনই চপ রাখা ছিল, তো ওই দিয়েই রাত্রে হয়ে গেছে, আর কিছু রাত্রে আর করতে হয়নি। অশ্মিরও বেশ ভালো লেগেছে, কারণ অশ্মি ফুলকপির তরকারি খেতে খুব ভালোবাসে। তো অশ্মির আজকে কোনো অসুবিধাই হয়নি, ওই মাছও অশ্মিকে আজকে খেতে হয়নি। মাছ আমি এমনিই করিনি আজ, আজ মাছ করিনি, আজকে আলু ফুলকপির তরকারি, ডাল এই দিয়েই হয়ে গেছে। তো চলো আমি এবার শুয়ে পড়বো, আমারও সত্যি কথা বলতে খুব ঘুম পাচ্ছে, তো মানে শুলেই ঘুমিয়ে যাব এমন অবস্থা। আমার ওষুধ খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি একেবারে ঘরে চলে এসেছি, আমি তো আর বাইরে যাব না। অশ্মিও শুয়ে পড়েছে, আমি এবার শুয়ে পড়ি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে। আজকের মতন গুড নাইট।